আমি এই মুহূর্তে অবস্থান করছি পাহাড়ি এলাকায়। পাহাড়ি এলাকা বলতে ঠিক খাগড়াছড়ি জেলায় অবস্থান করছি। আমি মূলত এখানে এসেছি একরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে নিজেকে কিছুটা সময় পার করার জন্য। কিন্তু তারপরেও যেটা ওই যে ঢেকি স্বর্গে গেলেও যে বাধা বাঁধে, এইরকম একটি বিষয়। আমি এখানে একটু কথা বলতে চাই আমার সাবেক সহকর্মী আলমগীর হোসেনের সাথে, যিনি এর আগে আমার সাবেক সহকর্মী ছিলেন, আমার একসাথে আমরা কাজ করেছি। এখন তিনি এই পার্বত্য অঞ্চলে সাংবাদিকতা করেন, ইনি একটি জাতীয় টেলিভিশনে কাজ করেন। আপনার সাথে আমি কথা বলছিলাম, আপনি বলছিলেন যে আপনার জীবনের আনন্দের কথা, যে এই সুন্দর পরিবেশের সাথে, ভালো পরিবেশের সাথে থেকে কাজ করার যে অনুভূতি। আমি একটু আপনার কাছে মুদ্রার ওপিঠের কথা শুনতে চাই। আমরা ঢাকায় যেটা শুনি যে পাহাড় মানে অশান্ত, পাহাড় মানে হচ্ছে একরকম দুটি জনগোষ্ঠীর মধ্যে একটা মুখোমুখি অবস্থান। আপনি আমি বাঙালি, আপনারা এখানে বাঙালি, সাথে পাহাড়িও রয়েছে, একরকম সশস্ত্র গোষ্ঠী রয়েছে, পাশে আবার মায়ানমারের একরকম আমরা দেখছি যে খেলা রয়েছে। সব মিলিয়ে সাংবাদিকতা করতে, এই যে আমরা মফস্বল সাংবাদিকতা মানে একরকম চ্যালেঞ্জ, তার মধ্যে পাহাড়ি অঞ্চলে যেখানে আসলে প্রতি মুহূর্তেই অস্ত্রের ঝনঝনানি, এমন জায়গায় সাংবাদিকতা করতে সত্যিকার অর্থে আপনাদের অনুভূতিটা কি? মানে আপনার এই কতটা বেগ পেতে হচ্ছে? আপনি তো ঢাকার সাংবাদিকতাও দেখেছেন, এখন গ্রামে এসেও যে সাংবাদিকতা দেখছেন, নিজে যেটা করে দেখছেন, এই বাস্তব অভিজ্ঞতাটা একটু শুনতে চাই।
আসলে এই পার্বত্য অঞ্চলের যে আপনি যেটার কথা বলছেন, ধন্যবাদ মাসুম ভাই। আসলে ঢাকার সাংবাদিকতা, মফস্বলের সাংবাদিকতার একটু ব্যবধান থাকে এখানে। আর বিশেষ করে হলো পার্বত্য অঞ্চল, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, এখানে মূলত কিছু আঞ্চলিক সংগঠন আছে, এখানে আঞ্চলিক রাজনীতিক আছে। এখানে সাংবাদিকতাটা খুবই একটা ভালো দিকে আছে, এটা আমি বলবো না, কেননা আমরা পার্বত্য অঞ্চলে এখানে অনেক সময় অনেক দূর দূরান্ত আমাদেরকে যেতে হয়। সেটা হলো একটা ঘটনা যখন আঞ্চলিক আঞ্চলিক সংগঠনের সাথে আঞ্চলিক সংগঠনের আমরা অনেক সময় মুখোমুখির একটা সংঘাতের ঘটনা শুনি বা আমরা যাই, আমরা নিউজ কাভারেজ করি, বিভিন্ন জায়গায় একটা চাঁদাবাজির একটা কথা উঠে আসে পার্বত্য অঞ্চলে। মূল প্যাটটা হলো চাঁদাবাজি। এখানে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, সেটা হলো আমরা অনেক সময় তুলে ধরতেও পারি না। আঞ্চলিক একটা সমস্যা থাকে আমাদেরকে, আবার অনেক সময় আমরা যেতেও পারি না, অনেক ভিতরে, এখান থেকে মোটরসাইকেল যায় না, গাড়ি যায় না, যাতায়াতের সমস্যা থাকে। আরেকটা বিষয় হলো এখানে দুর্গম এলাকা, যেখানে ঘটনাগুলো ঘটে অনেক দুর্গম, সেটা হলো এখানে আপনি যদি হাইটে যেতে হয় তাহলে আপনার 2 থেকে 2.5 ঘন্টা, 3 ঘন্টা লাগবে। আর একটা নিউজ কাভারেজ করবেন, এখানে একটা ঘটনা ঘটছে, ওটা আপনি তুলে আনতে আপনার 3-4 ঘন্টা লাগবে। এরপরে ভিতরে হলো আপনার মোবাইল নেটওয়ার্ক, যেটা হলো আপনার একটা ফুটেজ নিছেন, কালেক্ট করছেন, কিন্তু আপনি অফিসকে পাঠাবেন, ওই সুযোগটা তো কিন্তু থাকে না। আমরা আবার ভিতর থেকে শহরে আসতে হয়। শহরে আসার পরেও অনেক সময় আমাদের এখানে বিদ্যুতের একটা সমস্যা থাকে, সমস্যার কারণে আমাদের নেটওয়ার্কের সমস্যা থাকে, এটার কারণে আমরা অনেক সময় ফুটেজ নিউজ পাঠাইতে পারি না। আমরা খুবই একটা সমস্যা আছে পার্বত্য চট্টগ্রামে, এটা যারা সাংবাদিকতা করে তারা বুঝে। আরেকটা বিষয় হলো, ঢাকা শহরে যারা সাংবাদিকতা করে তারা যে সুযোগ সুবিধা পায়, এখানে কিন্তু পার্বত্য অঞ্চলে এই সুযোগ সুবিধা কিন্তু সাংবাদিকরা পায় না। এখানে আঞ্চলিক সংগঠনের যে একটা দাপট বা এখানে অনেক সময় সাংবাদিকরা কথা বলতে পারে না, অনেক বিষয় জানার পরও তারা চুপ থাকে। কেন চুপ থাকে? সেটা হলো বিভিন্ন সংগঠনের হয়তো মৃত্যুর ভয় থাকে, আপনার চাঁদাবাজির রিপোর্ট আপনি করবেন, আপনার এর পরের দিন আপনার সমস্যা, আপনি গুম হবেন না, এটা আপনি এতটুকু গ্যারান্টি আপনি দিতে পারবেন না।
না, ওইটা আসলে ঢাকায় যারা সাংবাদিকতা তাদেরও একই রকম সমস্যা, কিন্তু এর আগে আমরা এর আগের যে গভর্নমেন্ট বা রিজন ছিল আমরা কিন্তু দেখেছি যে ঢাকা সাংবাদিকদেরও এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। এখানে যে আসলে চাঁদাবাজির যে কথা বলছেন, যে এই মূল যে সমস্যা আমাদের এখানে এই খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলে চাঁদাবাজির, এখানে আসলে চাঁদাবাজিটা হয় কোথায়? যে এটা কি সাধারণ মানুষ যারা বসবাস করে তাদের থেকে চাঁদা উঠায়, নাকি এখানে মিল ইন্ডাস্ট্রি হচ্ছে বা টুরিস্ট স্পট, মানে চাঁদাবাজিটা হয় মানে এটার যেমন ঢাকা যদি আমরা বলি যে ফুটপাত বলি, বড় বড় ইন্ডাস্ট্রি বলি, ব্যবসা বাণিজ্য বলি, তাই সেখান থেকে চাঁদার একটা বিষয়। এই পার্বত্য অঞ্চলে চাঁদাটা আসলে
এখানে আমি আপনাকে এটা বলি যে এটা শুধু বাঙালিরা চাঁদা দিচ্ছে তা না, এখানে যারা পাহাড়ে যারা পাহাড়িরা বসবাস করে তারাও চাঁদা দিচ্ছে। এখানে যেটুকু আমাদের কাছে তথ্য আছে সেটা হলো সব জায়গা থেকে তারা চাঁদা নিচ্ছে। চাঁদা এমন একটা জিনিস হয়ে দাঁড়াইছে এখানে, আমরা যতটুকু জানি একটা হাঁস একটা মুরগি নিয়ে বাজার আসলেও ওইখান থেকেও চাঁদা দিতে হচ্ছে। তাহলে আপনি এটা বুঝতে হবে যে এখানে মেল ফ্যাক্টরি বলেন যাই বলেন, যদি আপনি হাঁস মুরগির থেকে যদি চাঁদা নেওয়া হয় তাহলে এখানে আমার আর বাকি বলা থাকে না, তাহলে এখানে মিল ফ্যাক্টরি এখান থেকে তো স্বাভাবিক এখানে থেকে চাঁদা যাবেই। তো এই মূলত এখানে আমাদের পার্বত্য অঞ্চলে আছে কি, সেটা হলো বাঁশ, গাছ, তারপরে কলা, কাঁঠাল, এগুলো তো পার্বত্য অঞ্চলে মানুষ এগুলো নিয়ে তো শহরে পাঠায়, এগুলো নিয়ে জীবিকা তাদের আয় হয় এখান থেকে। তো এখানে সর্বদিকে চাঁদা, সব কিছুই যদি আমি আপনাকে একটা কথা দিয়ে বললাম, সেটা হলো যদি একটা মুরগি একটা হাঁস থেকে যদি চাঁদা নিতে পারে তাহলে এখানে বাকি জিনিসগুলো তারও অনেক বড়। তো এখান থেকেই সব জায়গা থেকে চাঁদা নেওয়া হচ্ছে। আর অস্ত্রর যে ঝনঝনানিটা আমরা শুনি, এখানে বিভিন্ন আঞ্চলিক সংগঠনের সবার কাছে অস্ত্র আছে। অস্ত্র এগুলা আমরা যেটুকু জানতাম যে একসময় অস্ত্র হ্যান্ড ওভার করছে, এখন আমরা ওই জিনিসটা দেখি না। আমরা ভিতরে অনেকজনের কাছে শুনি যে তাদের কাছে অস্ত্র, ওপেন অস্ত্র দেখা যায়, বিভিন্ন সময় তাদের ভিতরে নিজেদের ভিতরে সংঘাত ঘটে, এখানে মারাও যায়। তা আসলে অস্ত্রগুলো যদি সরকার বা এই দেশের সরকার যদি এইগুলা যদি না দেখে, এগুলা যদি প্রত্যাহার না করে, এরা যদি আত্মসমর্পণ না করে, তাহলে ভবিষ্যতে পাহাড়ের জন্য আমরা মনে করি বিপজ্জনক হয়ে আরও দাঁড়াতে পারে।
সবচেয়ে শেষ কোশ্চেন, এখানে পুলিশ রয়েছে, এখানে গোয়েন্দা সংস্থাগুলো সক্রিয়ভাবে কাজ করে খুব, আমরা এটা জানি। এখানে ঠিক একই রকম বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো ঠিক আমাদের বিপরীতে কাজ করে, এই সংগঠনগুলোর পৃষ্ঠপোষকতা করে। আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তাদের কি সক্ষমতা বা তাদের কি আন্তরিকতার অভাব রয়েছে যে এই সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিবৃত করার বা তাদেরকে নিয়ন্ত্রণে আনার বা এই চাঁদাবাজি বন্ধ করার যে একটা, যেহেতু আপনি 5 তারিখের পরে আপনি জানেন যে চাঁদাবাজ বিরোধী কিন্তু একটি অবস্থান বাংলাদেশের মানুষ নিয়েছে, সেক্ষেত্রে কি আসলে আমাদের কোথায় মানে গ্যাপটা কোথায়, সক্ষমতার নাকি আন্তরিকতার নাকি অন্য কিছু?
আমি আবারও বলি, প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করে এখানে যে সংঘাতগুলো না হোক, সবাই শান্তিভাবে, সবাই পাহাড়ি বাঙালি সবাই শান্তিভাবে এখানে বসবাস করুক। এটা প্রশাসন সবসময় যে কোনো সরকারই চায় যে পার্বত্য অঞ্চলে যেন এই ধরনের সংঘাত যেন না ঘটে। তো প্রশাসনের পক্ষ থেকে সবসময় প্রশাসন চেষ্টা করে, কিন্তু এখানে মূল বিষয়টা হলো দুর্গম এলাকা। এটা যেখানে এইগুলার ঘটনা ঘটে বেশিরভাগ দুর্গম এলাকা, এখানে প্রশাসন সবসময় যেতে পারে না। আর এখানে বড় সমস্যা হলো এখানে আপনার একটা দুর্গম এলাকায় যখন একটা রাস্তা করবে, ওই রাস্তাগুলোর জন্য করার জন্য এখানে বাধা সৃষ্টি করা হয়। তো আসলে আমরা যদি দুর্গম যে স্পটগুলো আছে অনেক ভিতরে, এখানে যদি যাতায়াতের ব্যবস্থা যদি ভালো হয়, আমি মনে করি এটা বেশি দিন টিকবে না। আর প্রশাসন যদি সবসময় যদি এখানে মুভ করতে পারে, তাহলে আমি মনে করি এখানে যারা সন্ত্রাসী গোষ্ঠী আছে, আমি মনে করি তারা এখান থেকে বিতাড়িত হবে।
ধন্যবাদ আলমগীর ভাই। সবশেষে আমি আলমগীর ভাইয়ের সাথে কথা বলে যেটা আসলে আমার কাছে মনে হয়েছে, যেখানে এই অঞ্চলের মূল যে সমস্যা সেটা হচ্ছে যোগাযোগ সমস্যা। যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হয় তাহলে আসলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাসময় সঠিক স্থানে পৌঁছাতে পারবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে। সব মিলিয়ে আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে একরকম আবেদন যে এই প্রাকৃতিক ভূস্বর্গ, যেটা আসলে টুরিস্ট বা পর্যটকদের একটি স্বর্গরাজ্য বলা যায়, যদি আমাদের সরকার বা রাষ্ট্র যদি ব্যবস্থাপনা, যদি একটা সঠিক ব্যবস্থাপনা নিয়ে আসতে পারে। তো রাষ্ট্র ব্যবস্থাপনার কাছে আমাদের এই একটা আবেদন যে এই প্রাকৃতিক পরিবেশ সবাইকে দেখার এবং বিশ্ববাসীর কাছে বাংলাদেশকে তুলে ধরার একটি অন্যতম মাধ্যম হবে, যদি এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়।